সম্মানিত দর্শক ও শ্রোতা ও আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা গত পর্বে শিখেছিলাম চারটি হরফ সা পর্যন্ত। তো জানি না কে কতটুকু প্র্যাকটিস করছেন। আসল কথা হলো যে যত প্র্যাকটিস করবেন সে ততই ভালো পারবেন, আর ততই তার পড়াটা সহি হবে, সুন্দর হবে। তো আপনি যদি চেষ্টা না করেন তাহলে কখনোই কোরআন শিখতে পারবেন না। কোরআন শেখার আগ্রহ যতটুকু থাকবে তার থেকে বেশি থাকতে হবে তার প্রচেষ্টা। আপনি যত চেষ্টা করবেন তত ভালো সাফল্য অর্জন করতে পারবেন। আপনি কোরআনের বিষয় না, যে কোনো বিষয়ে আপনি যত বেশি চেষ্টা করবেন তত বেশি সে বিষয় আপনি জানবেন। এজন্য যে আমি যতটুকু পড়াই, যেভাবে পড়াই, চেষ্টা করবেন সে অনুযায়ী প্র্যাকটিস করার জন্য। আপনি যদি সে অনুযায়ী প্র্যাকটিস করেন, আশা করি আল্লাহ যদি চান তাহলে এতটুকু বলতে পারি আপনি কোরআন সহিভাবে পড়তে পারবেন। তো আমরা চারটি হরফ সম্পর্কে জেনেছি গতদিন। তো আজকের পর্বে আমরা এই জিম থেকে শুরু করব। এই যে এই হরফটা আছে, এই হরফটার নাম জিম। এখান থেকে শুরু করব যতটুকু যায়। দেখেন, যদি আমি সাধারণভাবে পড়াই যে আলিফ বা তা সা, আমি যদি এ সম্পর্কে না বলি যে কোথা থেকে কীভাবে উচ্চারণ হচ্ছে, তাহলে আপনারা ভালোভাবে বুঝবেন না এবং আপনারা উচ্চারণটাও সেভাবে হবে না। কোথা থেকে উচ্চারণ হচ্ছে এটা যদি আপনি নাই ধরতে পারেন, আপনি সুন্দরভাবে পড়তে পারবেন না। এজন্য এক একটা হরফ সম্পর্কে আমি বিস্তারিত ভেঙে আমি বলতেছি। অনেকেই বলে, তবে আমি জানি না আমি আমার মতোভাবে বলে কি না, বলতে পারে আমার থেকে ভালোভাবে অনেকেই পড়াইতে পারে। তো আমি চেষ্টা করি সবসময় যে আমি যতটুকু জানি ততটুকু সে অনুযায়ী পড়ানোর। তো আমি যেভাবে জানি সে অনুযায়ী আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। তাহলে চলুন আজকে কায়দা পর্বে দ্বিতীয় পর্ব শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গত পর্বে আমরা সা পর্যন্ত শিখেছিলাম। তো আজকে আমরা এই হরফ সম্পর্কে জানব।
আমরা যে হরফটি দেখতে পারতেছি এই হরফটির নাম হলো জিম। এই জিমের পেটে এক নুক্তা বা জিমের নিচে এক নুক্তা। যেহেতু এটা পূর্ণ হরফ আছে এজন্য বলতেছি এই হরফের পেটে একটা নুক্তা আছে। কিন্তু যখন এর সংক্ষিপ্ত রূপ থাকবে তখন কিন্তু এটা আর পেটে থাকবে না, এটা আবার নিচে। দেখেন একটু আপনি, এজন্য আপনি এটা পেটেও বলতে পারেন অথবা নিচেও বলতে পারেন, হরফের নিচে এক নুক্তা। তবে আপনার মাথায় রাখতে হবে সবসময় এই হরফের, কারণ এর নিচে কিন্তু বায়েরও এক নুক্তা আছে। একটু ভালোভাবে মাথায় নেবেন। দেখেন একমাত্র এই বা আর আছে এক নুক্তা না। দেখেন একটু ভালোভাবে মাথায় নেবেন, এই বা আর এই জিম এই দুইটারই কিন্তু নিচে থাকবে নুক্তা। তবে আরও একটা হরফের নুক্তা নিচে থাকবে, তবে সেটা হলো দুইটা নুক্তা নিচে থাকতে হবে, থাকতে হবে না, দুইটা নিচে থাকবে, সেটা ইয়া হবে। এই যে দেখেন আপনার সামনে আছে, এই যে আমি বুঝাই দিই, দুইটা, এর কিন্তু দুইটা থাকবে, কিন্তু একটা নুক্তা থাকবে মাত্র দুইটা হরফের। তবে এদের বৈশিষ্ট্য কিন্তু ভিন্ন। এদের বৈশিষ্ট্য হলো এই হরফের অবশ্যই এই মাথাটুকু থাকবে, দেখেন এই মাথাটুকু থাকবে। আর অপরদিকে এই বা হতে হলে অবশ্যই দেখেন এই দাঁত থাকবে একটা, মানে একটা দাগ থাকবে, দাগের নিচে একটা নুক্তা থাকবে, যাকে আমরা দাঁত সম্বোধন করি। তো এক দাঁত দিয়া এই যে এই তিনটা হরফ আছে, আরও দুইটা হরফ আছে, তো ওইগুলা আলোচনা পরে হবে, তো ওইটা নিয়ে এখন আলোচনা করব না। তো যেটা বলি সেটা একটু নেন, এইটা পড়াইতে যে বিভিন্ন ধরনের উদাহরণ এসে যায়, যাতে আপনারা ভালোভাবে বুঝাইতে পারি আর ভালোভাবে বোঝেন। তো মাথায় রাখবেন সবসময় সর্বদা এই যে মাথাটা, এই মাথাটার দিকে একটু খেয়াল রাখবেন। এটা তাহলে পূর্ণ অবস্থায় আছে বিধায় এটার পেটে নুক্তা, কিন্তু যখন সংক্ষিপ্ত রূপ আসবে তখন কিন্তু এটা নিচে চলে আসবে। তো এটা দেখে আবার বা বলা যাবে না, কারণ এর মাথা আছে কিন্তু বায়ের কোনো মাথা নেই। বায়ের কি আছে? একটা দাঁত বিশিষ্ট আছে বা একটা দাগ আছে, দাগের উপর একটা এই নিচে একটা নুক্তা থাকবে। ক্লিয়ার? তো আমরা এখন জানবো এই জিমটা কোথা থেকে উচ্চারণ হয়। দেখেন জিমটা উচ্চারণ হয় জিহ্বার মধ্যখান এবং উপরের যে তালু আছে তালুর সঙ্গে লাগায়া উচ্চারণ হয়। এখন জিহ্বার উপরে যে তালুর সঙ্গে লাগাবেন কি অবস্থায়, যে জিহ্বা কি মুখটাকে খালি অবস্থায় থাকবে তারপরে যে লাগাবেন এমনটা না, এমনটা না। আপনার মুখটা সবসময় একটু চওড়া থাকবে, এই যে আপনার ঠোঁটটা সবসময় চওড়া টাইপের, দুই দিকে একটু প্রসারিত হবে, হওয়ার পরে জিহ্বা আর তালুটা লেগে থাকবে, তবে আলতোভাবে লেগে থাকবে। সে অবস্থায় মুখ কখনো গোল রাখা যাবে না, ঠোঁট কখনোই গোল হবে না।
না হয়ে সেভাবে উচ্চারণ হবে। যেমন জিম, জিম, জিম। এখানে ঠোঁট কখনোই গোল হবে না। এমনও হয় না যেন যে আপনার প্রথমে গোল অবস্থায় আছে তখন আবার প্রসারিত হয়ে আবার গোল হয়ে যাবে, তাহলে কিন্তু ওয়াওয়ের মতো হয়ে যাবে, আর একটা হরফের মতো হয়ে যাবে। তো আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, সবসময় মুখটা চওড়া অবস্থায় থাকবে এবং উচ্চারণের সময় তালু আর জিহ্বার মাঝখান বরাবর একেবারে আলতোভাবে লেগে থাকবে। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, তাহলে সঠিকভাবে উচ্চারণ হবে। যেমন বলা হচ্ছে জিম, এখানেও কিন্তু 3 আলিফ পরিমাণ টানবেন। কয় আলিফ? 3 আলিফ। 3 আলিফ মানে যত বেশি টানবেন দেখবেন উচ্চারণটা তত সুন্দর হচ্ছে। আপনি জিম বললে কিন্তু এইটার উচ্চারণ আসতেছে না এবং সঠিক জায়গা থেকে উচ্চারণ হবে না। এজন্য যখনই এই জিমটা উচ্চারণ করবেন আগে সে অনুযায়ী আপনার জিহ্বা এবং তালুটা ঠিক ওইভাবে জিহ্বার মধ্যখান আর উপরে যে তালুটা আছে ওইটা মাঝ বরাবর রেখে তারপরে উচ্চারণ করবেন, তাহলে দেখবেন সঠিক উচ্চারণটা আসবে। আর একটা বিষয় বলি যে আমি একটু বুঝাই বেশি, মানে বোঝানোর চেষ্টা করি, বুঝাই বেশি না, আমি যতটুকু বুঝি সে অনুযায়ী বলার চেষ্টা করি। তো এই জন্য ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, এজন্য আরও সবগুলো হরফ আমি পরিচয়টা শেষ করতে পারিনি গত ক্লাসে। আমি এভাবেই পড়াবো, তো আপনাদের ভালো লাগলে এভাবেই পড়বেন, কারণ এর থেকে শর্টকাটে পড়াইলে আপনারা বুঝবেনও না, আর আমার যে ইচ্ছা আপনাদের শেখানোর সেভাবে আমি শেখাইতে পারবো না। এজন্য আমি এভাবেই পড়াবো। তো যাদের ভালো লাগবে ক্লাসগুলো দেখার বা দেখতে বা চেষ্টা আছে শেখার, তারা শিখতে পারেন। আর যাদের মনে করেন যে একটু দ্রুত দরকার, তার জন্য এই ভিডিওটা না। যারা একটু ভালোভাবে শিখতে চান, বুঝতে চান, তাহলে আমার এই ভিডিওটা তারা দেখবেন। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, পড়ার দিকে যাই। তো জিহ্বা যেভাবে বললাম, মাখরাজটা হলো জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগবে। তো আগে মাঝ বরাবর রেখে সে অনুযায়ী রেখে, মানে যে অনুযায়ী বললাম ওই অনুযায়ী রেখে তারপর উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন প্রপারলি আপনার উচ্চারণটা আসতেছে। যেমন জিম, জিম, একেবারে অতিরিক্ত শক্ত করা হবে, জিম বলা যাবে না। জিম বললে হলো দাঁত, দুইটা দাঁত একসাথে লেগে যাচ্ছে, অথচ জিহ্বা জায়গায় যাচ্ছে না। এই জন্য জিম দাঁত চেপে বলা যাবে না, জিহ্বা চেপে বলতে হবে জিম, জিম, আর 3 আলিফ পরিমাণ টানতে হবে।
এবার আমরা এই হরফ সম্পর্কে জানব। যে হরফটা দেখছেন এই হরফটির নাম হলো হা। এই হরফটির নাম কি বলেন সবাই একসাথে? হা। এই হরফটির নাম হা। আমি পড়াবো, সাথে সাথে আপনারা পড়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার পড়াটা <coughs> সুন্দর হচ্ছে। দেখেন এই হরফটা আর জিম যে হরফটা পড়াইছি আর এই হরফটার মধ্যে একটা মাত্রই পার্থক্য, এটার মাঝ সোজা বলে <coughs> মাঝে একটা নুক্তা আছে বা বিন্দু আছে, নুক্তা বা বিন্দু। আমরা বাংলায় এটাকে বিন্দু বলি, আর আরবিতে এটাকে কি বলা হয়? আরবির পড়ার ভাষায় বলা হয় এটাকে নুক্তা। তো এটা নুক্তা নাই, বাট দেখতে সবই একই। তো এইটা উচ্চারণ হয় কোথা থেকে এইটা জানতে হবে। আমরা জানি হলক, হলক মানে কি? গলা, গলার অথবা মুখের খালি জায়গা থেকে বলি। এক একজন এক এক ভাষায় বলে, কিন্তু মুখের খালি জায়গা থেকে বলা যাবে না, বলতে হবে মুখের খালি জায়গা না, গলা। মানে এক কথায় হলক মানে গলা, হলকুন। তো এই হলক থেকে মানে মুখের যে খালি জায়গাটা আছে ওখান থেকে আসবে। তবে উচ্চারণের সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার ঠোঁট কখনোই গোল হবে না, কখনোই গোল করে রাখা যাবে না। বা তা সা বলার সময় যেভাবে ঠোঁটটা প্রসারিত হয়েছিল দুই সাইডে, ঠিক ওইভাবে রেখে তারপরে গলার মাঝ থেকে এই উচ্চারণটা করতে হবে, যে খালি জায়গা থেকে, যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অতিরিক্ত চাপ দেওয়া যাবে না, এটা অতিরিক্ত কি হবে না, চাপ হবে না, এটা মাথায় রাখবেন, অতিরিক্ত চাপ দেওয়া যাবে না। এটার মাখরাজ কোথা থেকে আসতেছে ভালোভাবে মাথায় রাখবেন। হালক মানে হলকন মানে গলা, এই গলার মাঝ থেকে যে ফাঁকা জায়গাটা আছে ওখান থেকে এই হরফটা উচ্চারণ হবে। আর এই হরফ দুইটা হরফ দেখতে এক, কিন্তু এদের উচ্চারণ ভিন্ন জায়গা থেকে হবে, জিনিসটা মাথায় রাখতে হবে। বারবার একই কথা আমি বলি, বারবার যেটা বলি সে অনুযায়ী পড়ার চেষ্টা করেন। আর এটা উচ্চারণের সময় কখনোই মুখ গোল হবে না, একটু মাথায় রাখেন, কখনোই গোল হবে না। মুখ গোল হইলে এর সৌন্দর্যটা আসবে না আর প্রপার উচ্চারণটা আসবে না। এজন্য চেষ্টা করবেন যে অনুযায়ী বল সে অনুযায়ী। তাহলে কোথা থেকে উচ্চারণ হবে? গলার মাঝখান থেকে, মানে গলার ফাঁকা জায়গা থেকে উচ্চারণ হবে। আর এক আলিফ পরিমাণ টান হবে। কত আলিফ? এক আলিফ পরিমাণ টানতে হবে। আপনি যদি এক আলিফ পরিমাণ যার যতটুকু টান আছে সে অনুযায়ী যদি আপনি উচ্চারণ করেন তাহলে প্রপারলি আসবে। আপনি হা বলেন তাহলে আসবে না। তাহলে এটা বলার সময় কীভাবে বলতে হবে? হা হ্যাঁ, মুখ কখনো আলাদা জায়গায় যাবে না, যেভাবে বলছি একই অবস্থানে থাকবে। বা বলার সময় তা সা সবগুলা বলার সময় ঠোঁট যে অবস্থায় ছিল ঠিক ওই অবস্থায় রেখেই যার স্থান যার যেখানে লাগার কথা ঠিক ওইখানে লেগেই উচ্চারণ হবে। আপনি যদি ঠিক ওইখানে উচ্চারণ না করে যে আপনি ঠোঁট বাঁকা করেন বা গোল করেন, তাহলে কিন্তু মাখরাজের সংখ্যাও বেড়ে যাচ্ছে। আমার ওখানে বলা নাই যে ঠোঁটের থেকে উচ্চারণ হবে, এজন্য ঠোঁট স্থির রেখে মুখের খালি জায়গা থেকে এর উচ্চারণটা হবে। মাথায় রাখবেন বিষয়টা। তো বলার সময় কি বলতে হবে? হ্যাঁ, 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 হ্যাঁ। এক একটা হরফ মিনিমাম 10 বার, উপরে যদি আপনি 100 বারও পড়েন তাহলে আপনার জন্য ভালো। বারবার বারবার যত বেশি রিহার্সেল করবেন তত সুন্দর হবে, কারণ আল্লাহ তাআলা সবাইকেই কণ্ঠ দিয়েছে, তো যে যার কণ্ঠে পড়তে পারবে। তবে হলো কি, আপনি যদি সঠিক উচ্চারণ জানেন তাহলে আপনার কণ্ঠে সুমধুর লাগবে, আর আপনি যদি এই উচ্চারণ প্রোনাউন্সিয়েশনটা ঠিক না রাখতে পারেন তাহলে আপনার যতই সুমধুর কণ্ঠ হোক সুন্দর সুন্দর লাগবে না। যাকে যে নামে দেওয়া হয়েছে তাকে যদি সে নামে না ডাকা যায় তাহলে তাকে ব্যঙ্গ করা হচ্ছে, তাকে সে নামে না ডাকলে শুনতে খারাপ লাগবে। তো আমরা চেষ্টা করব যাকে যে নাম দেওয়া হয়েছে সে নামেই ডাকা, সেখান থেকে উচ্চারণ করা। আপনি যদি একে ভিন্ন কোনো নাম দিয়ে দেন তাহলে আমার তো আর এই হরফ থাকতেছে না, ঠিক আছে? এজন্য যেটা যেভাবে দেওয়া আছে সেভাবে উচ্চারণ করার চেষ্টা করব। এবার আমরা এই হরফ সম্পর্কে জানব। দেখেন এই দুইটা পড়েছি, দুইটা দেখতে সেম এক ছিল, এটাও এক, এদের মধ্যে পার্থক্য হলো এটার মাঝে ছিল বা নিচে ছিল নোক্তা, এটার উপরে নোক্তা। তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারছেন। এই জিম হা খ, তাহলে হার পার্থক্যটা কোথায়? হার পার্থক্যটা হলো উপরে একটা নোক্তা, এছাড়া বাকি সবগুলা এক। দেখেন মাথাগুলা দেখলে আপনি বুঝবেন, এই সংক্ষিপ্ত রূপগুলা একটু দেখলে বুঝবেন। তো এখন আমরা জানবো এই যে হরফটা আছে খ, এটার নাম হলো খ, এটার নাম হলো খ, এদের উচ্চারণ স্থানটা কোথায় এটা জানতে হবে। এখন আমরা কি জানবো? উচ্চারণ স্থান। এখন এই খ নিয়ে বিভিন্ন মতবাদ আছে। যেমন আমরা জানি কণ্ঠ <clears throat> গলার শেষ ভাগ হইতে, এক কথায় হলকের শেষ ভাগ হইতে কি হয়, খ এর উচ্চারণ হয়। খ আর গইন আর খ উচ্চারণ হয় হলকের শেষ ভাগ হইতে। এখন হলক মানে গলা, গলার যদি আপনি শেষ ভাগ যান, শেষ ভাগে যান, এখন আমাদের যদি গলাটাকে ভাগ করা হয়, দেখেন উপরের পাশ কোনটা, অবশ্যই মাথার যে উপর তালু যে পাশ, এটাই হবে উপরের পাশ।
আর যদি আপনি নিচের পাশ দেখেন তাহলে পায়ের দিকের যে পাশটা বা বুকের যে পাশটা আছে এটা হলো নিচের পাশ। তো আমরা বলতেছি হলকের শেষ ভাগ মানে গলার শেষ ভাগ, তাহলে আমাদের অবশ্যই নিচের ভাগ থেকে খ এর উচ্চারণ হওয়ার কথা। কিন্তু আপনি খ কখনোই গলার নিচে যাইতে পারবেন না, গ এরকম হয়ে যাবে, কিন্তু উচ্চারণটা আসতেছে উপরের পাশ থেকে। তো আমরা গলার শুরু থেকে না বলে আমরা আগে থেকেই বলে আসতেছি যে গলার শেষ ভাগ হইতে বা হলকের শেষ ভাগ হইতে গইন খ উচ্চারণ হয়। একটু আপনি খেয়াল করে দেখেন তো আপনার উচ্চারণটা আসতেছে আসলে কোথা থেকে। এটা দেখবেন হলক বা গলার প্রথম থেকে উচ্চারণটা হচ্ছে খ, খ। কিন্তু এই খ বলার সময় কিন্তু আমি বলেছি হা, খ। খ বলার সময় মুখের কোনো পরিবর্তন আসবে না, গোল হবে না মুখটা, মুখটা সবসময় চওড়া অবস্থায় থাকবে। একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। কোনো হরফ বা, তা, সা, আলিফ এখান থেকে শুরু করে এ পর্যন্ত যে কয়টা হরফ বলেছি, একটা হরফেও আপনি মুখ গোল রাখবেন না, মুখ প্রসারিত থাকবে সবসময়। মুখে আপনার ঠোঁটটা সবসময় সর্বদা প্রসারিত রেখেই যার যেখান থেকে উচ্চারণ হওয়ার কথা সেখান থেকে আমাদের উচ্চারণ করতে হবে। তো খয়ের উচ্চারণ কোথা থেকে বলেছি? হলকের শুরু হতে হবে। তাহলে আমরা কি জানলাম? গলার শুরু হতে কি উচ্চারণ হবে? খয়ের উচ্চারণ হবে কোথা থেকে? গলার শুরু থেকে বা কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ হবে খ, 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 খ। অনেকে আবার খ বলতে যে ভিতরে সবকিছু উঠায় নিয়ে আসে, কিন্তু এভাবে বলা যাবে না। এটা কোথা থেকে উচ্চারণ হবে? গলার শুরু থেকে বা কণ্ঠনালীর শুরু থেকে খ, খ, খ। আপনি খ বলবেন, কিন্তু ঠোঁটের অবস্থান কখনোই পরিবর্তন হবে না। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো আপনাদের যেটা বললাম এটা একটু ভালোভাবে মিলায় দেখবেন খয়ের উচ্চারণ কোথা থেকে হয়। আপনি যখন উচ্চারণ করবেন তখন দেখবেন যে আপনার গলার কোথা থেকে উচ্চারণটা হচ্ছে। দেখবেন উপরের পাশ থেকে উচ্চারণ হচ্ছে, আপনি নিচ থেকে কখনোই উচ্চারণ করতে পারবেন না। এটাই হলো আসল কথা। কিন্তু অনেকে আমরা পড়ে এসেছি, আমিও নিজেও পড়েছি, আমি ভুল কথা বলবো না। তো এখন অনেকভাবে দেখলাম যে আসলে প্র্যাকটিস করে দেখলাম যে আসলে এটা তো আমরা ভুল পড়েছি, কারণ উচ্চারণ তো হচ্ছে উপর থেকে, কিন্তু আমরা পড়েছি নিচ থেকে। জিনিসটা মাথায় রাখবেন। আর কমপক্ষে কতবার পড়বেন? 10 বার, কমপক্ষে 10 বার পড়বেন। তাহলে আমরা জানলাম কোথা থেকে উচ্চারণ হয়, গলার শুরুর ভাগ থেকে খয়ের উচ্চারণ হয়, কণ্ঠনালী শুরু থেকে উচ্চারণ হয়। আমরা পড়েছি কি কণ্ঠনালী শেষ হইতে বা হলকের শেষ ভাগ হইতে গইন খ পড়েছি, কিন্তু উচ্চারণ হবে কি হবে? হলকের শুরু হইতে হবে। এটা মাথায় রাখবেন।
তো এটার উচ্চারণটা বলে দিলাম, এইভাবে প্র্যাকটিস করবেন বারবার, আশা করি আপনার পড়াটা সুন্দর হবে। আর আপনি যদি চেষ্টা না করেন তাহলে আপনার পড়া কেন, কোনো কিছুই আপনার সম্ভব না। এজন্য বারবার একটু চেষ্টা করেন, আশা করি আপনার পড়াটা সুন্দর হবে। তো আমরা এবার এই হরফ সম্পর্কে জানব। আমরা যে হরফটা দেখতেছি এই হরফটির নাম হলো দাল। এই হরফটির নাম কি? সবাই একসাথে বলবেন দাল। দালটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে? দাল হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। তাহলে কোথায় জিহ্বার আগাটা কোথায় লাগবে? এই যে আপনার উপরে যে প্রথম দুইটা দাঁত আছে না, ওখানে লাগায় রাখতে হবে। উচ্চারণ আগ দিয়ে লাগাবে, লাগিয়ে রেখে তারপরে আপনি উচ্চারণ করবেন, কিন্তু ছেড়ে দেবেন না। কখন ছাড়বেন? লাস্টে, প্রথমে ছেড়ে দেবেন, প্রথমে ওখানে অবস্থায় রেখে যখন বলা হবে লাস্টে যে আবার বাড়ি খাবে। দাল, ভালো করে প্রথম অবস্থায় থাকবে দাঁতের গোড়ায়। এবার এটা 3 আলিফ পরিমাণ যখন টানা শেষ হবে তারপরে আবার জিহ্বার আগাটা গোড়ায় লাগবে দুই দাঁতের। ভালো করে একটু মাথায় রাখেন, যখন দালটা শুরু করব দাল, অটোমেটিকলি মানে যেভাবে স্লো মোশন হয় ঠিক ওইভাবে যে আপনার জিহ্বাটা আবার লাগবে। প্রথম অবস্থায় থাকবে দাঁতের গোড়ায়, দুই দাঁতের গোড়ায়, আবার লাস্ট মোমেন্টেও এসে আপনার দাঁতের গোড়ায় যে লাগবে, যেমন দাল দাল, তাহলে দেখবেন সঠিক উচ্চারণটা আসবে। তো যারা বারবার দেখে দেখে প্র্যাকটিস করবেন আর আমি যেভাবে বলতেছি প্র্যাকটিস করবেন, তারা অবশ্যই শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি সহায় থাকেন। আর যারা চেষ্টা করবেন না তারা কখনো শিখতে পারবেন না। তো আমি যেভাবে বললাম এভাবে চেষ্টা করেন, তাহলে আপনারা শিখতে পারবেন। তো আজকে ক্লাস এ পর্যন্তই।